করে দিয়েছে। তো আমরা একটুখানি লেট করেই ফ্লাইটটা নিয়েছিলাম, নাহলে একটা ফ্লাইট তো অনেক সকালে ছিল। এবার কিট্টুকে নিয়ে এত সকাল সকাল রওনা দেওয়া মুশকিলের ব্যাপার ছিল, সেজন্যই বিকেলের দিকে ফ্লাইটটা নিলাম। তো চলুন এবার আমরা বেরিয়ে পড়ি, যেহেতু হাতে কিছুটা সময় রয়েছে। তো এই গোয়াতেই ওই ধরে নিন আমাদের রিসর্ট থেকে গাড়ি করে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। সেই দূরত্বে এখানে একটা সুন্দর থাকার জায়গা রয়েছে, একটা ফাইভ স্টার হোটেল, যদিও বা বর্তমানে বর্ষাকালের জন্য বন্ধ রয়েছে, কিন্তু এর রেস্টুরেন্টটা ওপেন রয়েছে। তো সেজন্যই আমরা ভেবেছিলাম লাঞ্চটা এখানেই করে ফেলবো। আর এখানে আসার কারণটাই হলো, দেখুন এখানে ফটো তোলার জন্য খুব সুন্দর জায়গা রয়েছে, আর সমুদ্রের ধারে রেস্টুরেন্ট এবং হোটেলের লোকেশনটাও বেশ ভালো। আর এই জায়গাটার নাম ছিল কেপ গোয়া। তো আমরা ভেবেছিলাম না এখানে লাঞ্চ করব, কিন্তু এখানে আসার পরেই ওয়েদারটা এত খারাপ হয়ে গেল আর এত ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। তো আমরা এয়ারপোর্টের একদম উল্টো দিকে চলে এসেছিলাম। তাই ভাবলাম কোনো কারণে ওয়েদার খারাপ হলে একটু যদি আমাদের ফিরতে লেট হয়, সেজন্যই সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এবার চলুন একটা অন্য জায়গায় আমরা গিয়ে লাঞ্চটা সেরে নিই। এর মাঝখানে গাড়িতে কিট্টু ঘুমিয়ে পড়েছিল। তো আমরা চলে এসেছি নাজারে নামে একটা বিচ সাইড রেস্টুরেন্ট। অবশ্য এখানে কিন্তু থাকার জন্য হোটেলে রয়েছে।